একটি প্রোডাক্ট প্যাকেজিং ডিজাইন ক্রিয়েট করা যায়। তা আমি মনে করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে Microstock Design, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে তোমরা সেখানে জয়েন হতে পারেন। চলেন শুরু করে আজকে কিভাবে একটি প্রোডাক্ট প্যাকেজিং ডিজাইন ক্রিয়েট করা যায় তা অ্যাডোবি ইলাস্ট্রেটর সিসি 2020 সফটওয়্যার দিয়ে। তা আমি একটি আর্টবোর্ড ক্রিয়েট করে নিয়েছি। তারপর এখান থেকে অবজেক্ট, এখান থেকে আমি রেক্ট্যাঙ্গেল টুলস সিলেক্ট করব, এখান থেকে শেপ ক্রিয়েট করব। তার আগে এখানে সেট আপ করে নিই, ইঞ্চি ডকুমেন্ট সেট আপ পিক্সেল করা আছে, আমাকে ইঞ্চি করে নিতে হবে। তারপরে এখানে আমি ওয়েট দেব, মানে প্রস্থ দেব 5 ইঞ্চি, হাইট দেব 7 ইঞ্চি। ওকে, সরি, এখানে দেব 5 ইঞ্চি আর হাইট দেব 12 ইঞ্চি। তারপরে এখান থেকে আমাকে আবারও ডকুমেন্ট সেটআপ করে নিতে হবে, ইঞ্চি আছে পিক্সেল করে নিতে হবে। ওকে, তারপরে এখান থেকে আমাকে Ctrl plus C, Ctrl plus F, এটা ওয়ে, সরি, এটা হাইট দিতে হবে, হাইট 360। কালারটা চেঞ্জ করে দিই। তারপরে কন্ট্রোল প্লাস ডি, চারটা শেপ আমার কমপ্লিট। শেপগুলো কালারগুলো চেঞ্জ করে নেই।
তারপরে এখান থেকে কিবোর্ডে এ বাটন প্রেস করে অ্যাঙ্কর পয়েন্টগুলো একটু, তারপরে অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করে নেই। তারপরে কিবোর্ডে এ বাটন প্রেস, তারপরে এটা আমি কপি করে নেই, ট্রান্সফরমেশন রিফ্লেক্ট, তারপরে এখান থেকে প্রিভিউ, কপি, ওকে। তারপরে Ctrl plus C, Ctrl plus F, same জায়গায় সেম পেস্ট। তারপরে এখান থেকে আমি শেপ বিল্ড, এটা একটু কালারটা চেঞ্জ করে নেই বোঝার সুবিধার্থে। এটাও কালার চেঞ্জ করে নেই। আবার Ctrl plus C, Ctrl plus A, তারপরে কিবোর্ডে অল্টার বাটন প্রেস করে ছোট করে দেই, তারপরে কালারটা চেঞ্জ করে দেই, অ্যারেঞ্জ থেকে বিং ফন্ট। তারপরে এই শেপটা সিলেক্ট করে নেই, এটা এটা, তারপর এখান থেকে মাইনাস করে দেই। কারণ এটুক কেটে যাবে, এটুক কেটে যাবে, আর এটুক কেটে না কাটলে তো এটা মোড়া যাবে না। তারপর এটা গ্রুপ করে নেই, এটা রোটেট করে নেই।
তারপর এটা ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন রিফ্লেক্ট হরিজন্টাল, ওকে। তারপরে এখানে আরেকটু কাজ আছে, Ctrl+C Ctrl+F। তারপর এটা কালারটা চেঞ্জ করে দিই, তাহলে বোঝার সুবিধা হবে। তারপর কারণ এটার সাথে জয়েন্ট হবে, প্যাকেটটা জয়েন্ট রাখার জন্য হাফ ইঞ্চি রেখে দিতে হবে। তারপরে এখন আমাকে কালার অ্যাপ্লাই করতে হবে। তারপরে এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। তারপরে ওকে। তারপর এখান থেকে মাউসের রাইট বাটন প্রেস, তারপর এখান থেকে মেক গাইড, তারপর এখান থেকে লক করে দিতে হবে, লক করা আছে আমার গাইড। তারপরে এখান থেকে আমাকে শেপ বিল্ড করে নিতে হবে। তারপর এখান থেকে Ctrl+C Ctrl+F, same জায়গায় সেম পেস্ট। তারপরে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, তারপরে কিবোর্ডে শিফট বাটন প্লাস সি। তারপরে আবার Ctrl+C Ctrl+F। আবার অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করি। তারপর কিবোর্ডে শিফট প্লাস সি বাটন, কালার অ্যাপ্লাই, তারপর এখান থেকে আমাকে
নাই বে কাহু নাই মামা। দুই নালাটা নাই হারাই ফেলেছে।
এখান থেকে কালারগুলো অ্যাপ্লাই করে দিতে হবে। ওকে, এখন টেক্সটগুলো আমি এখানে অ্যাপ্লাই করি। Control plus C, control plus V, same জায়গায় পেস্ট, কিন্তু শেপটা পিছনে থাকবে। Control plus C, control plus V. তারপরে এখানে অ্যারেঞ্জ থেকে বিন ফন্ট, অ্যারেঞ্জ থেকে বিং ফন্ট, অ্যারেঞ্জ থেকে বিং ফন্ট, অ্যারেঞ্জ থেকে being font. Ctrl plus G group, এটাও গ্রুপ করে নিই, Ctrl plus G group. Arrange থেকে বিং ফন্ট, তারপরে কালার চেঞ্জ ফন্ট, আমার প্যাকেজিং ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে একটি প্রোডাক্ট প্যাকেজিং ডিজাইন ক্রিয়েট করতে হয়। আমি মনে করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্রেন্ডের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরাও জানতে পারবে কীভাবে একটি প্যাকেজিং ডিজাইন ক্রিয়েট করতে হয়। আমি মনে করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কী হবে, আমি নেক্সট ভিডিও দিলে তা আপনারা সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।